আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মেজারমেন্টের একটি নতুন টিউটোরিয়াল আপনাদের স্বাগতম। আজকের টিউটোরিয়ালটি হলো একটি বড় জমি থেকে দশ শতাংশ জমি কিভাবে আলাদা করব। গত পর্বে দেখিয়েছিলাম কিভাবে একটি জমি থেকে পাঁচ দশমিক বত্রিশ শতাংশ জমি আলাদা করব। সেটি ছিল মোটামুটি চতুর্ভুজ আকৃতির জমির মতো। আজকে আলোচনা করব একটি একদিক চিকন বা একদিক মোটা বা একটি আঁকা বাঁকা জমি কিভাবে থেকে কিভাবে দশ শতাংশ জমি আলাদা করবেন সে সম্পর্কে। দশ শতাংশ জমি আলাদা করার জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে তা হলো দশ শতাংশ আমরা যেহেতু ফুটে করব, তাহলে আমরা জানি যে এক শতাংশ সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গ ফুট, তাকে আমরা দশ দিয়ে গুণ দিব। তাহলে দশ দশকে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দ্বারা গুণ দিলে চার হাজার তিনশো ছাপ্পান্ন বর্গ ফুট পাওয়া যায়। তো দশ শতাংশ জমি যেই কথা, চার হাজার তিনশো ছাপ্পান্ন বর্গ ফুট একই কথা। তাহলে আমরা বড় এই আঁকা বাঁকা জমি আঁকা বাঁকা জমি থেকে বা এক পাশ চিকন এক পাশ মোটা জমি থেকে মোট চারশো পঁয়ত্রিশ দশমিক ছাপ্পান্ন বর্গফুট জমি মেপে দিলেই দশ শতাংশ জমি দেওয়া হবে। প্রথমে আমরা ধরুন এই জমিটির যে চিকন পাশটা আছে তা মেপে আমরা পঞ্চান্ন ফুট পেলাম। তাহলে আমরা পঞ্চান্ন ফুটকে চার হাজার তিনশো ছাপ্পান্ন আমরা পঞ্চান্ন দ্বারা ভাগ দিব। ভাগ দিলে আমাদের আসে উনাশি দশমিক উনাশি ফুট আরও দুই ইঞ্চি, অর্থাৎ উনাশি দশমিক বিশ ফুট। ফুটকে আমরা ইঞ্চিতে কনভার্ট করে নেব, কারণ ট্যাপ ফিতা দিয়ে মাপতে গেলে আপনার দশমিক বিশ আসবে না, সেক্ষেত্রে ইঞ্চিতে নিতে হবে। তাহলে দশমিক বিশে ইঞ্চিতে নিলে হয় দুই ইঞ্চি, অর্থাৎ আমরা এদিকে যাব উনাশি ফুট আরও দুই ইঞ্চি। দেওয়ার পরে এই দুইটা আইল আমরা যোগ করব, যোগ করে মেপে দেখব এখানে কত ফুট আছে। ধরুন এখানে পেলাম পঁয়ষট্টি ফুট।
তাহলে আমরা টোটাল জমিটাকে মাপ দিব, মেপে ধরুন যদি দশ শতাংশ পাই, অর্থাৎ চার হাজার তিনশো ছাপ্পান্ন বর্গফুট পাই, তাহলে আমরা জমিটা পেয়ে গেলাম। কিন্তু যদি না পাই, সেই ক্ষেত্রে আমরা পঞ্চান্ন ফুট আর পঁয়ষট্টি ফুট এই দুইটাকে যোগ করব। যোগ করে মোট যত ফুট হবে, অর্থাৎ একশো বিশ ফুট ভাগ দিব দুই দিয়ে, তাহলে আমরা এভারেজ দুই পাশের মাপটা পাবো। তাহলে আমরা এখানে পেলাম ষাট ফুট। তাহলে এবার আমরা চার হাজার তিনশো ছাপ্পান্নকে প্রথমবার দিয়েছিলাম পঞ্চান্ন ফুট, পঞ্চান্ন দ্বারা, এবার দিব ষাট দ্বারা, এভারেজ যে গড়টা বের হয়েছে তাকে দ্বারা ষাট দ্বারা দিলে আমাদের আসে বাহাত্তর ফুট আরও সাত ইঞ্চি। তাহলে আমরা এদিকে আবার মাপ দিব। মাপ দেওয়ার পরে ধরুন আমরা ষাট ফুট পেলাম। তাহলে আমরা এবার ভিতরের টাকে আমরা মেপে দেখব মোট চার হাজার তিনশো ছাপ্পান্ন ফুট হয় কিনা। যদি হয় তাহলে তো আমাদের দশ শতাংশ জমি বের হয়ে গেল। আর যদি না হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা বাহাত্তর দশমিক সাত ইঞ্চিকে যদি একটু কম হয়, তো চার হাজার তিনশো ছাপ্পান্ন বারো ফুটে যদি একটু কম হয় তাহলে আমরা এদিকে আরও কিছু বাড়িয়ে দিব। আর যদি বেশি বেশি হয় তাহলে এদিকে একটু কমিয়ে দিব। ধরুন এখানে আছে বাহাত্তর ফুট সাত ইঞ্চি, আমরা তিয়াত্তর ফুট দিব। বা যদি একটু ইয়ে হয় তাহলে আমরা এদিকে একাত্তর ফুট দিয়ে মেপে দেখব। যদি আমরা চার হাজার তিনশো ছাপ্পান্ন ফুট পাই তাহলে আমাদের জমিটা বের হয়ে যাবে। এই ক্ষেত্রে যে আপনাকে মাঠ পর্যায়ে গিয়ে মাপতে হবে বিষয়টা এমন না, টেবিলের মধ্যে বসে খাতা কলমে এদিকে এক ফুট কম এদিকে এক ফুট বেশি দিয়ে অ্যাভারেজ করে খুব সহজে বের হয়ে যাবে। এভাবে একটি জমি, অর্থাৎ এক মাথা চিকন এক মাথা মোটা জমি থেকে খুব সহজে যে কোনো অংশ, অর্থাৎ দশ শতাংশ হোক বিশ শতাংশ হোক জমি খুব সহজে আলাদা করতে পারবেন। এছাড়া ধরুন একটি বহুভুজ আকৃতির জমি থেকে, অর্থাৎ একটি আঁকা বাঁকা জমি থেকে এগারো শতাংশ জমি আলাদা করবেন, অর্থাৎ একটি আঁকা বাঁকা জমি থেকে কীভাবে জমি আলাদা করবেন। এতক্ষণ দেখি যে আমরা এক মাথা চিকন এক মাথা মোটা।
জমি থেকে কিভাবে জমি আলাদা করব সে সম্পর্কে। আঁকা বাঁকা জমির ক্ষেত্রে আমার ধরুন এটি একটি আঁকা বাঁকা জমি, এখান থেকে প্রথমে আমাদের এদিকে একটা, তারপরে এদিকে একটা দিতে হবে, এদিকে একটা দিতে হবে। ধরুন এদিকে দেওয়ার পরে এটি হচ্ছে ত্রিভুজ আকৃতির জমির সূত্র দিয়ে, ত্রিভুজ আকৃতির জমির সূত্র দিয়ে এদিকটা মাপতে হবে, এদিকটা চতুর্ভুজ আকৃতির সূত্র দিয়ে মাপতে হবে এবং এদিকটা চতুর্ভুজ আকৃতির সূত্র দিয়ে মাপতে হবে। ধরুন আমরা ত্রিভুজ আকৃতির জমি কিভাবে মাপবো বা চতুর্ভুজ আকৃতির জমি কিভাবে মাপবো সে সম্পর্কে টিউটোরিয়াল দেওয়া আছে, সেগুলো দেখলে খুব সহজে বুঝতে পারবেন। ধরুন আমরা এই ফার্স্টটা ত্রিভুজ আকৃতির সূত্র দিয়ে মেপে এখানে আমরা পেলাম দুই শতাংশ। তারপর এই ফার্স্টটা চতুর্ভুজ আকৃতির সূত্র দিয়ে মেপে আমরা পেলাম ষাট শতাংশ। তারপরে এই ফার্স্টটা আমরা তাও একই চতুর্ভুজ আকৃতির সূত্র দিয়ে মেপে জমি পেলাম পাঁচ শতাংশ। তাহলে আমাদের এখানে মোট জমি বাইর করতে বলা হয়েছে এগারো শতাংশ। তাহলে এখানে পেলাম আমরা দুই শতাংশ, এখানে পেলাম চার শতাংশ, এখানে পেলাম পাঁচ শতাংশ। তাহলে মোট এখানে এখানে মোট এগারো শতাংশ জমি বের হয়ে গেছে। এভাবে আপনি যে কোনো একটি আঁকা বাঁকা জমি থেকে খুব সহজে নির্দিষ্ট পরিমাণ জমি অর্থাৎ বের করতে পারবেন। দুই শতাংশ, পাঁচ শতাংশ, দশ শতাংশ বা যে পরিমাণেই হোক বের করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার একটি ত্রিভুজ আকৃতির জমি কীভাবে মাপবেন, একটি চতুর্ভুজ আকৃতির জমি কীভাবে মাপবেন, শুধুমাত্র এই দুইটা জমির মাপার সূত্রগুলো জানলেই আপনি যে কোনো জমি মাপতে পারবেন। আশা করি একটি আঁকা বাঁকা জমি কীভাবে পরিমাপ করবেন তা বুঝতে পারছেন। যদি না বুঝেন তাহলে কমেন্ট করে জানাবেন, আশা করি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।